ও কাওয়াসাকি,
কাওয়াসাকি নিনজা নাকি ভাই? ও মাই গড।
গাড়ি দুই লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, দুই লক্ষ সত্তর হাজার, দুই লক্ষ পাঁচ হাজার, নব্বই হাজার, এক লক্ষ সাঁত্রিশ হাজার, এক লক্ষ দশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, আটাশি হাজার, পঁচানব্বই হাজার, আটানব্বই হাজার, তিয়াত্তর হাজার, আশি হাজার, এক লক্ষ চল্লিশ হাজার, এফ I ABS এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার, ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, আটানব্বই হাজার, আটানব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, পঁয়ষট্টি হাজার, স্ট্রাইকার মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঞ্চান্ন হাজার, সাতচল্লিশ হাজার, আটান্ন হাজার, সাতষট্টি হাজার, পঞ্চান্ন হাজার, পঁয়ষট্টি হাজার, পঁচানব্বই হাজার, পঁচাশি হাজার। থেকে নিনজা দুই লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার, পুলিশ হাং পঁচাত্তর হাজার, অষ্টআশি হাজার, চুরানব্বই হাজার, আটানব্বই হাজার, পঁয়তাল্লিশ হাজার, আটানব্বই হাজার, আশি হাজার, আটানব্বই হাজার, এক লাখ বিশ হাজার, পঞ্চান্ন হাজার, আশি হাজার, ষাট হাজার। আমার নিউ এক্সেস বাইক ভ্যালি আমাদের সেকেন্ড হ্যান্ড বাইক প্রতিষ্ঠান।
ওকে
এখানে মূলত সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় বিক্রয় করা হয়। চাইলে আপনাদের বৈধ কাগজপত্র সহ যে কোনো বাইক আমাদের কাছে সেল করতে পারবেন।
ওকে
আমাদের ঠিকানাটা বলে রাখি, দুই নং দুই সংলগ্ন সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। এটা সন্নিকটে আছে মিরপুর একদম কাছেই দিয়াবাড়ি বলে, তারপরে মেট্রো স্টেশন এক নম্বর ডিপু, উত্তরা বিআরটিএ এবং উত্তরা পাসপোর্ট অফিস। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা লোকেশনটা বুঝে নেবেন, আর বুঝতে কষ্ট হলে ফোন দিবেন, আমরা লোকেশন দিয়ে দিব, লাইভ লোকেশন। আর যে যেখান থেকে দেখতেছেন দর্শক ভাই বন্ধুরা, বিশেষ করে প্রবাসী ভাইরা, আপনাদের জন্য কিছু চমক অপেক্ষা করতেছে। আগামীকাল জুমার দিন শুক্রবার এই উপলক্ষে আমরা অনেক বাইকের কালেকশন করছি। এই মুহূর্তে প্রায় একশোর মতো বাইক দেখাবো আজকে। আশা করি আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে পারবো।
ইনশাআল্লাহ।
যে বাইকটা আপনারা খুঁজতেছেন, ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দেন। আমাদের হৃদয় ভাই প্রাণপ্রিয় ভাই, পছন্দের মানুষ, তার জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন।
ওকে,
আর আপনাদের যে বাইকটা প্রথমেই দেখাচ্ছি এটা হলো Kawasaki Ninja one twenty five, দুই হাজার বাইশে কিনা গাড়ি।
Kawasaki Ninja না? ওকে, একটু একটু বলে নেই, যে যেখান থেকে সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন।
হ্যাঁ
আজকে কিন্তু হয় সন্ধ্যা, এখন মানে নয় রাত, মানে এই মাঝখানে একটা মানে ব্লগ করতেছি, মোটামুটি বলা যায় বা একশো বাইক বলা যায় আছে কাছাকাছি হবে।
হ্যাঁ আছে একটা কাছাকাছি।
আর একশো বাইকের কাছাকাছি একটা কালেকশন নিয়ে চলে আসে উত্তরা দিয়াবাড়িতে। আর যে যেখান থেকে কমেন্টস করে বলবেন। আর আমার সাথে কিন্তু জয়েন হয়ে গেছে আমাদের মীরের বাজার জাহিদ ভাই, পাশাপাশি আছে আমাদের সাথে অনেক ভাইরা, যে যেখান থেকে আছে কমেন্টস করেন। ওকে, ফার্স্ট অফ অল কি দেখতেছি আমরা এটা ভাই? নিনজা।
এটা Ninja Kawasaki one twenty five, অনেক টপটা অনেক বেশি, টপ স্পিড একটা বাইক।
Okay okay one twenty five না, টপ স্পিডের না?
হ্যাঁ যারা হ্যাঁ এগুলা ভালো একটা স্পিডের বাইক।
ওয়ান টোয়েন্টি ফাইভ ভিতরে সবচেয়ে টপ স্পিড বলা যায় এগুলা। ভাই পেপারস আপডেট আছে কিনা?
হ্যাঁ পেপারস আপডেট, একদম স্মার্ট কার্ড, প্রথম মালিক এবং বাইশের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, কালারটা চমৎকার।
আপডেট না? আচ্ছা ওকে, শুরুতে আজকে এই ফিক্সড এন্ড ফাইনাল একটা আমি চাই আজকে।
হ্যাঁ একদমই বলে দেই, এটা আজকে মানে খুবই একটা স্বপ্নপূরণ একটা মতো বাইক দিচ্ছি ভাই, যারা যেখান থেকে দেখতেছেন আমি আমার পক্ষ থেকে চেষ্টা করতেছি দুই লক্ষ তিরিশ হাজার টাকায় বাইকটা দিব, অনলি দুই লক্ষ তিরিশ এবং ফিক্সড, দামাদামির অপশন নাই।
ওকে ইনশাল্লাহ। ওকে দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মার্কেট পাঁচ লাখ টাকার উপরে, উপরে অর্ধেকেরও কম দামে পাচ্ছেন।
মার্কেট প্রাইস আছে কত ভাই এটা? পাঁচ লাখ টাকার উপরে। ও মাই গড, পাঁচ লাখ টাকার বাইক যদি আজকে অর্ধেকের কমে পেয়ে যান বিজয় মাসের অফার, মানে এক কথায় বিজয় মাসের অফার আর স্বপ্ন পূরণের, সবাই ঘুরবেন। একটা বাইক যদি নিয়ে রাস্তা নেবেন আর ওয়ান ফাইভ না, এটার দিকে আজকে তাকাইবো। আনকমন একটা নিনজা এস টু আর একটা ফিল পাইয়ে যাবেন এটাতে। ভাই আসলে একটু সম্মানই করে দেন।
অবশ্যই করবো।
ওকে চলো যাবো আজকে ব্যান্ডেড। কি অবস্থা এটার?
এটা অনেকে জিএসএক্স চালাতে কি, যেমন আমরা এসএফ চালাই কিন্তু এসএফ এর নেকেড ভার্সন চালাই, এটা ঠিক এটা নেকেড ভার্সন বলতে পারেন।
এসএফ। ওকে আচ্ছা,
বাইশে কিনা গাড়ি জিএসএক্স এর,
জিএসএক্স এর যে ছোট জাস্ট কি মানে নেগেটিভ বাসনে কিট ছাড়া যেটা আর কি বলা হয়, ফিক্সড
টায়ারটা আমি মোটা লাগাইছি, আমরা নিজেরাই চালাইতেছি, অনেক কন্ডিশন ভালো। আর এই গাড়িটা নিয়ে কিন্তু দু একদিনের মধ্যে আমরা সাজেক থেকে ঘুরে আসছি, একদম খুবই টপ।
সাজেক থেকে ঘুরে আসছেন মাশাআল্লাহ।
হ্যাঁ এটা বলে দেই ফিক্সড অ্যান্ড ফাইনাল দুই লাখ টাকা, দুই লাখ টাকা না, একদমই ফিক্সড, আসলে সম্মানই করবো।
দিবেন কত আজকে এটা? দুই লাখ টাকা। এটা কি কমানো যাবে কিনা আসলে? আসলে বিজয় মাসে একটু এফআইবি দুই হাজার তেইশের।
এফআই এবিএস দুই হাজার তেইশের নিয়ন স্টিকার যেটা, হ্যাঁ তেইশের ম্যানুফ্যাকচারিং ইয়ারই তেইশ, হ্যাঁ ষোলো হাজার কিলো চলা।
ও মাই গড, ইয়ার তেইশ। আচ্ছা ওকে,
এফআই এবিএস যারা ব্ল্যাক কালার খুঁজতেছেন আমার কাছ থেকে এটা খুবই কমে দামে, মানে কমে নিতে পারবেন আজকে, খুবই কমে ইনশাল্লাহ।
খুবই কমে আজকে দেখি কেমনটা কমে দেন দেখি।
আজকে তেইশ মডেলের Suzuki S F F I B S ষোলো হাজার Kilo গাড়ি দেবো মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দুই লক্ষ পঞ্চাশে দিয়ে দিচ্ছি
F I B S black colour. ওকে দুই লক্ষ পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশের তেইশের F I A B S fixed final.
ABS আজকে দিচ্ছি ফিক্সড এন্ড ফাইনাল।
আসলে সম্মানই হবে আশা করি, আসলে আশা করি দুই পঞ্চাশে কম হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
চলো না বাইরে গুলো একটু দেখাই দিই। বাইরে এটা কি অবস্থা ভাই?
এটা কিন্তু দুই হাজার তেইশের গাড়ি, T V S Raider one twenty five, হ্যাঁ তিরিশ সিরিয়াল, ফার্স্ট মালিক, কন্ডিশন খুবই ভালো, গাড়ি দেখে আপনাদের পছন্দ হবে।
এটাও তেইশের। ওকে তিরিশ। আচ্ছা
দামাদামির অপশন নেই বলে দেই, আজকে কিন্তু পঁচিশ তিরিশ বলবো না, আজকে স্বপ্ন পূরণ হবে এক লক্ষ বাইশ হাজার টাকা রাইডার, এক লক্ষ বিশ দিয়ে দিব, দিলাম।
ফিক্সড ফাইনাল এটা বলেন। আচ্ছা এক লক্ষ বিশ করে দেন ভাই। হ্যাঁ বিশ দিয়ে দেন।
হৃদয় ভাই যদি বলছে অবশ্যই দিলাম আজকে এক লাখ বিশ হাজারে।
ওকে ওকে এস এফ
আচ্ছা সুজুকি এস এফ, এটা কিন্তু দুই হাজার উনিশের গাড়ি, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক।
কি অবস্থা ভাই এটার? উনিশের না? সিঙ্গেল ডিস্কের। ওকে
এই এসএফটা আজকে দামাদামি করবো না, খুব কমে দিব, রিং দুটো কালার করা, দুটো টায়ার নতুন লাগানো, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়ত্রিশ, মডেল উনিশ,
ওকে আচ্ছা ফিক্সড এক লক্ষ পঁয়ত্রিশ। মডেলটা কত ভাই? উনিশ। আসলে মনে হয় একটু কমানো যাবে নাকি?
না দিয়ে দিব ইনশাল্লাহ, সম্মান করবো।
ওকে চলো যাবো আজকে ডাবল ডিস্ক।
হ্যাঁ ডাবল ডিস্ক,
ওকে সিঙ্গেল শেড ডাবল আছে। কি অবস্থা ভাই এটার?
এটা সতেরো মডেল, এটা ডাবল ডিস্ক।
এটা সতেরো মডেল। ওকে এটা দিবেন কত?
আচ্ছা এটা আজকে দিয়ে দিব এক লক্ষ তিরিশ হাজার টাকায়, তিরিশ,
তিরিশ। সিঙ্গেল পাচ্ছেন পঁয়ত্রিশ আর ডাবল পাচ্ছেন তিরিশ, তার মানে মডেলটা শুধু আপ ডাউন।
তিরিশে, হ্যাঁ মডেল আপডাউন।
ওকে এই যে ব্ল্যাক কালার দেখতেছি, কি অবস্থা এটার?
এই যে জিক্সার মনোটন পছন্দ অনেকের, আবার ব্ল্যাক কালার, আজকে এক লক্ষ বিশ হাজার টাকায় মনোটন দিব, সতেরো মডেল, সতেরো মডেল, এক লক্ষ বিশ, ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ বিশ।
ওকে মডেল পাইছে সতেরো, এক লক্ষ বিশ, ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে।
আজকে দামাদামির অপশন নাই, যা দিচ্ছি ইনশাল্লাহ এটাই ধামাকা মনে করবেন।
ওকে কিন্তু বিজয় মাসে অফার দিতে হবে।
হ্যাঁ অবশ্যই দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে এটার কি অবস্থা?
এটা ষোলো মডেল, এটা আজকে আপনারা পাঁচ হাজার কম, দশ বছরের কাগজ, এটা দিবে এক লক্ষ পনেরো হাজার টাকায়, পনেরো, এক লক্ষ পনেরো, এক লক্ষ বিশ, জিক্সার মনোটন পেয়ে যাচ্ছেন।
ষোলো মডেল না? পাঁচ হাজার কম, এক লক্ষ পনেরো হাজার ফিক্সড। ওকে এটা তো মনে হয় হালকা পাতলা হালকা পাতলা কিছু কাজ আছে না, এটা করা লাগবে, করে দেন।
এটা অবশ্যই আমি একটু সার্ভিস করে দিব, সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে এই এই যে একটা মনোটন দেখছি ব্ল্যাক কালার, আচ্ছা ব্ল্যাক কালার মনোটন অনেকগুলো, কি অবস্থা এটার?
আজকে অনেকগুলো আছে, এটাও দিব আজকে এক লাখ বিশ, এক লাখ পনেরো, এক লাখ বিশ, এর মধ্যেই থাকবে তিনটা জিক্সার, তিন তিনটা জিক্সার ব্ল্যাক কালার, হ্যাঁ এক লাখ বিশ,
এক লাখ বিশ, তিনটা জিক্সার না? এক এটা এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ পনেরো বিশ, মানে কি এই দুইটার মাঝখানে পনেরো আছে আর দুইটা আছে বিশ বিশ, যার যেটা লাগে।
এক লাখ পনেরো, এক লাখ বিশ। জি বিশ।
Okay, black colour four B আছে, দিবেন কত আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবো ডাবল ডিক্সের ফোর বি ভাই, আজকে ইনশাআল্লাহ তিরিশ পঁয়ত্রিশ বললাম না, এক লক্ষ পঁচিশ হাজারে দিব ভাই, এক লক্ষ পঁচিশে ডাবল ডিক্সের।
ডাবল ডিক্সে ফোর বি এক লক্ষ পঁচিশে ডাবল ডিক্সে ব্ল্যাক কালার ফোর বি, পেপারস কি আপডেট আছে?
হ্যাঁ তারপর আপডেট
ও মাই গড ভাই, আর একটু কমানো যায় কিনা?
না, আর কমানোর অপশন নাই, এক লাখ পঁচিশ।
আসলে অফার দেওয়া যাবে একটু। ওকে, এটা কি অবস্থা ভাই? হাং
এটা কিন্তু সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক।
সিঙ্গেল না ডাবল? ডাবল ডিক্সের হাং।
হ্যাঁ
ওকে, দিবেন কত আজকে এটা?
আজকে এটা দিব আশি হাজার না, মাত্র পঁচাত্তর হাজারে, পঁচাত্তর হাজার।
মাত্র পঁচাত্তরে। পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন একটা আঠারোতে রেজিস্ট্রেশন করা হাং ডাবল ডিস্ক, যাদের লাগবে এক পিস আছে দেখতে পারেন। ওকে, চলো যাবো আমরা আজকে আরটিআর। আরটিআর এর কি অবস্থা ভাই?
আটিয়ারটা এটা দুই হাজার আঠারো মডেল।
আঠারো মডেল না?
হ্যাঁ আজকে এটা দিয়ে দিব নব্বই হাজার, নব্বই হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, দিবেন কত আজকে এটা? আঠারো মডেল, সিঙ্গেল না ডাবল ভাই এটা?
হ্যাঁ নব্বই হাজার, এটা সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক, একটু কমানো লাগে বড় ভাই, একটু একটু।
হ্যাঁ আসলে অবশ্যই সম্মানই করবো একটু, দুইটা হাজার টাকা স্যার, আটাশি হাজার।
কত? আট অষ্টআশি আটাশি না?
হ্যাঁ
ওকে, এটা কি অবস্থা?
এটা একশো ষাট সিসি ঘোড়া, আজকে এটা দিব পঁচানব্বই হাজার মাত্র, মডেল আঠারো,
একশো ষাট সিসি ঘোড়া, মডেল পাইছে কত? আঠারো মডেল, পঁচানব্বই বেশি হয়ে গেল না ভাই?
একদম পঁচানব্বই। বেশি হয়েছে কেমন, গাড়ি এসে চালাই দেখে নিবে।
দুইটা হাজার টাকা ছাড় আসলে।
দিলাম
ওকে, এই যে আরটিআর দেখতেছি, এটা কি অবস্থা ভাই?
এটা আজকে পঁচাত্তর হাজার দিয়ে দিব ভাই।
পঁচাত্তর আরটিআর, মডেল কত ভাই এটার?
হ্যাঁ পঁচাত্তর। মডেল হলো আপনার, না পঁচাত্তর না সরি, এটা তো ঘোড়া।
কত ভাই? ঘোড়া উনিশ বিশে উনিশ।
হ্যাঁ উনিশ বিশের রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ এটা এক লাখ টাকা, বরাবর এক লাখ।
এ ভাই দাম কত কম কইছেন?
এটা তো মনে করছিলাম মডেলটা কম, মডেলটা আপডেট।
মডেলটা কম না?
হ্যাঁ
তাহলে একটু কমে দিব, জরিমানা করবো আজকে আপনাদের।
আচ্ছা আটানব্বই হাজার টাকা, দুই হাজার টাকা, পঁচানব্বই করেন না, দুই হাজার বিশ কেনা গাড়ি পঁচানব্বই।
না না ভাই, পঁচানব্বই, পঁচানব্বই জরিমানা আপনার, এটা যান দিয়ে দেন, যান আজকে যান।
আচ্ছা দিয়ে দিলাম ভাই, ওকে।
হ্যাঁ, এটা লাইভে চলে যাবো যান। ওকে, এটা কি অবস্থা ভাই?
আজকে পঞ্চাশ হাজারে দিব আরটিআর, পঞ্চাশ হাজারে ডিজিটাল প্লেট।
পঞ্চাশ হাজারে ভাই, পঞ্চাশ না ভাই, আমি আজকে যাইতেছি, আজকে রেকর্ড যেহেতু করবো আরটিআর দিয়ে আজকে কমে দিব।
আচ্ছা দুই হাজার স্যার, আটচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ না আটচল্লিশ, পঁয়তাল্লিশ করে না, হ্যাঁ পঁয়তাল্লিশ না, আচ্ছা সাতচল্লিশ করে দিলাম, সাতচল্লিশ।
ফিক্সড ফাইনাল পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, আমি পঁয়তাল্লিশ দিয়ে দেন, পঁয়তাল্লিশ যান আরটিআর রেকর্ড হোক যান। বুঝছি, আসলে পঁয়তাল্লিশ হবে, হবে পঁয়তাল্লিশ যান, বলে দিলাম পঁয়তাল্লিশ, আসবেন নিয়ে যাবেন জোর করে আমার কাছ থেকে। এটা কি অবস্থা লিভো ভাই?
সিবিএস লিবু দুই হাজার বাইশে কেনা গাড়ি।
ওকে, বাইশের না?
হ্যাঁ আজকে এটা বরাবর এক লাখ টাকা দিব, নাম্বার করা গাড়ি এক লাখ টাকায়।
বড় এক লাখ ভাই, নাইনটি নাইন করবে না?
নাইনটি নাইন করে দিব, দিলাম।
হ্যাঁ, সিবিএসটা না?
সিবিএস ভার্সন কিন্তু, ব্ল্যাক ব্লু কালার, না নাম্বার করা, একাত্তর সিরিয়াল, নাইনটি নাইন করে দিলাম, নাইনটি এইট।
এটা অন টেস্ট নাম্বার করা। আচ্ছা, আসলে নাইনটি এইট করে দিন। হ্যাঁ, নাইনটি এইট ভাই কইছি, আসলে করে দেন দেন। এই যে এটা কি অবস্থা?
এটা তো দুই হাজার উনিশ মডেল, ষাট সিরিয়াল, কাগজপত্র আপডেট আছে, পঁচিশ সাল পর্যন্ত পেয়ে যাবেন।
উনিশ মডেল না? ষাট সিরিয়াল। আচ্ছা,
এটা দিব আশি হাজার টাকা মাত্র, ফিক্সড অ্যান্ড ফাইনাল আশি হাজার, আটাত্তর না আশি।
ফিক্সড ফাইনাল আটাত্তর হাজার। হ্যাঁ, হয়ে গেছে, যান দিয়ে দেন। অনেকগুলা বাইক দিয়ে দেন, যান এক দুটা লস হলে দিয়ে দিন। কি অবস্থা এটার ভাই?
এটা সিবিএস অন টেস্ট অবস্থায় আছে, তেইশের গাড়ি, তেইশের, আজকে ধামাকা মাত্র এক লাখ টাকায়, এক লাখ টাকায়।
সিবিএস না? কত মডেল ভাই? তেইশের। করছেন কি ভাই? তেইশেরও গাড়ি আছে। কত ভাই? এক লাখ টাকায়। ওই যে একটা দিচ্ছেন না ভাই বাইশের একটা নাইনটি নাইনটি এইটে, এটাও আজকে নাইনটি এইটে।
হ্যাঁ আর এটা তেইশে তো সিবিএস
এটা দেন না ভাই আজকে, দেখি পারেন।
না, নাইনটি নাইন করে দিলাম, জান নাইনটি নাইন।
নাইনটি নাইন। আচ্ছা, একটা হাজার টাকা বেশি আছে, যাক।
ওকে, পাঁচটা ডাবল ডিস্ক, উনিশের গাড়ি, ডাবল ডিস্ক উনিশের গাড়ি, এক লাখ বিশ হাজার টাকা আজকে, এক লাখ বিশ না ধামাকা থাকলে ইনশাল্লাহ এক লাখ বিশে দিয়ে দিতেছে উনিশের গাড়ি, কি বলেন, Fixed, fixed and final.
এটা কি অবস্থা? পালসার ডাবল ডিস্ক উনিশের এক লাখ বিশ, আর একটু কমানো যায় না? fixed. Okay, এই যে ডিসকভার দেখতেছি, কি অবস্থা এটা?
ডিসকভার এটা কিন্তু একশো পঞ্চাশ সিসি।
পঞ্চাশ।
হ্যাঁ আজকে এটা ষাট হাজার না, এটা দিব পঞ্চান্ন হাজার টাকায় মাত্র, পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার দিব, একশো পঞ্চাশ সিসি ডিসকভার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
ওকে, দিবেন কত? পঞ্চান্ন। একশো পঞ্চাশ সিসি পাচ্ছে মাত্র পঞ্চান্নতে। ওকে, এটা কি ওয়ান থার্টি ফাইভ নাকি ভাই?
এটা ওয়ান থার্টি ফাইভ স্টিকার করা কিন্তু one twenty five, অনেক চমৎকার একটা গাড়ি, মানে গাড়ি চালিয়ে দেখে ভালো লাগবে, দামাদামির অপশন নেই, একদম সাতান্ন হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল সাতান্ন হাজার, কোনো দামাদামি নাই, আসলে সম্মানই হবে।
One twenty five. আচ্ছা, দিবেন কত? ওকে, ফিক্সড ফাইনাল সাতান্ন। দুইটাই পঞ্চান্ন তো মারা যায় না ভাই, মারা যায় না? ওকে, ভি ফিফটিন সচরাচর দেখা যায় না এটা, দশ বছর হয়ে গেছে না, সতেরো মডেল না?
ভি ফিফটিন এটা কিন্তু দশ বছরের কাগজ, সতেরো মডেল। হ্যাঁ আজকে এটা দিবে একদম আশি হাজার টাকা, fixed and final আটাত্তর হাজার।
দিবেন কত আজকে এটা? Fixed final আটাত্তর হাজার।
আটাত্তর।
ওকে, নাইট রাইডার
নাইট রাইডার দিব আজকে খুব কমে, ব্যাংক জমা দিয়ে আছে মাত্র ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার।
খুব কমে, মাত্র ষাট হাজার, অনলি ষাট হাজার আজকে নাইট রাইডার পেয়ে যাচ্ছে। ওকে,
অনেক সুন্দর একটা গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা দিব আজকে, পঁয়ষট্টি হাজার।
কত ভাই? পঁয়ষট্টি,
আজকে দুই হাজার টাকা ছাড়, মাত্র তেষট্টি হাজার।
তেষট্টি, বাষট্টি, যাক বাদ করে দেন, যান, হ্যাঁ করে দেন।
তেষট্টি, বাষট্টি করবেন? আচ্ছা বাষট্টি।
ওকে, মাহিন্দ্রাটা কি অবস্থা ভাই?
মাহিন্দ্রা ডিক্স আছে, হ্যাঁ মডেল আঠারো, ফিক্সড এন্ড ফাইনাল আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিব।
ডিক্স আছে না? মডেল পাইছে কত রে ভাই? আঠারো। ফিক্সড ফাইনালটা বলুন তো।
হাইড্রোলিক আছে পঞ্চান্ন হাজার টাকায় মাহিন্দ্রা, ডিজিটাল প্লেট সহ পঞ্চান্ন।
ডিজিটাল প্লেট না পঞ্চান্নতে। ওকে, চলো তো ভাই এস জেড আর কি অবস্থা এটা?
হ্যাঁ ইয়ামাহা ব্র্যান্ড, দামাদামি নাই, মাত্র পঞ্চাশ হাজার টাকায় দিচ্ছি, পঞ্চাশ।
ইয়ামা ব্র্যান্ডের না? পঞ্চাশ, আজকে পঞ্চাশে কমে পারবে, আটচল্লিশ যান দেন আজকে।
কি করেন ভাই,
এস জেড আর যার মোটা খুশি ভাই, দিয়ে দেন।
খুশি দিয়ে দিলাম ভাই আজকে আটচল্লিশ হাজারই।
ওকে, যাদের লাগবে স্পেশাল ওগুলো দেখতে পারেন। ওকে, কি অবস্থা?
সিবিএস হর্নেট বাইশের গাড়ি আজকে দিব পঁয়তাল্লিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় সিবিএস হর্নেট, মডেল বাইশ, বাইশের গাড়ি, সিঙ্গেল ডিস্ক, এটা না, এটা ডাবল ডিস্ক।
বাইশের না? পঁয়তাল্লিশের ভাই মডেল বেশি হতো বাইশের। ও মাই গড, আবার একটা সিঙ্গেল ডিস্ক দেখতেছি, সিঙ্গেল না ডাবল ডিস্ক? ডাবল ডিস্কের না?
হ্যাঁ এটা দুই হাজার উনিশের গাড়ি সিবিএস, আজকে এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে দিব, এক লাখ পঁচিশ, বাইশ।
কি অবস্থা এটা? সিবিএস এক লাখ পঁচিশে উনিশ আর পঁয়তাল্লিশে হচ্ছে বাইশ সিবিএস। ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক, আজকে এক লাখ দশ হাজার দিব উনিশের গাড়ি, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা হর্নেট।
সিঙ্গেল ডিস্কের না? এক লাখ দশ, এক লাখ আটে পারবেন?
আটে পারবো, পারবো, কেন পারবো না, আজকে দিয়ে দিলাম।
ওকে, পারবেন যেহেতু দিয়ে দেন যান।
হ্যাঁ এক্স ব্লেড খুঁজছিলাম কে যেন, একুশের গাড়ি, হ্যাঁ আজকে একদম দামাদামি নাই, আজকে এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে দিব, এক লাখ সাঁইত্রিশ, একুশের গাড়ি।
এই যে এটা কি অবস্থা ভাই? হ্যাঁ ভাই, এক্সব্লেড খুঁজছে একুশের না? আচ্ছা, এক লাখ সাঁইত্রিশে, একুশের এক ভাই পেপার আপডেট কিনা পঁচিশের আপডেট আছে।
হ্যাঁ পঁচিশ সাল পর্যন্ত আপডেট। হ্যাঁ
ওকে, যার লাগবে আর্মি কালার নিয়ে নিতে পারেন। চলো যাবো আজকে ফেজার ভার্সন ওয়ান, দশ বছরের।
দশ বছরের কাগজ, পনেরো থেকে পঁচিশ, আজকে এক লাখ টাকার নিচে দিব, পঁচানব্বই না নব্বই হাজারে দিব, নব্বই।
ওকে, হোয়াইট কালার, কত? নব্বই, আর দুটো হাজার টাকা ছাড় যান, অষ্টাশি না দিয়ে দেন যান, পারবেন বুঝছি, দিয়ে দেন যান।
আমি বললেই দুই হাজার ছাড় দিয়ে দেন, ঘটনা কি ভাই? দিব? আচ্ছা আটাশি হাজারে দিলাম।
ওকে, চলো ভাই এফজেড ভার্সন টু,
আপনি কিন্তু দেখাই নাই, চব্বিশের গাড়ি ভাই, চব্বিশ, একদম চকচকা গাড়ি, চলছে ছয় সাত হাজারের মতো।
এটা কি চব্বিশ? কই থেকে ধরে নিয়ে এলেন ভাই? চলছে কত ভাই এটা? সামথিং, মানে এক কথা কথা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
যাদের একদম এফজেড ভার্সন টু, কিন্তু এই কালারটা সচরাচর এখন বর্তমানে ভার্সন টু তো এগুলো তো মনে হয় পাওয়া যায় না।
হ্যাঁ এটা একদম দামাদামি করবো না, ফার্স্ট মালিক, দুই লাখ পাঁচ হাজার টাকা রাখতে পারবো, দুই লক্ষ পাঁচ, fixed and final.
কি অবস্থা এটার? আচ্ছা, দুই লাখ পাঁচ fixed and final, আসলে সম্মানই হবে, একটু হইলেও সম্মানই করে দুইটা হাজার টাকা সম্মানই করে দিয়ে।
অবশ্যই করবো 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 ইনশাল্লাহ। এটা বিফোন নিজেই চালাই, ছেলের আইনে ঢুকাই দিছে।
ওকে, এটা কি অবস্থা?
যাই হোক, দশ বছরের কাগজ, তেইশ থেকে তেইশ থেকে তেত্রিশ, দুই লক্ষ সত্তর হাজার টাকায় দিব, dual channel A B S V four, দুই লাখ সত্তর।
দিয়ে দেন, দিয়ে দেন আজকে যান। আজকে কে নিবেন? দুই লাখ সত্তর। কেন ভাই আপনি চালাইছেন না?
চালাইছি দেখি তো দুই সত্তর, না আর কমানো যাবে না, দশ বছরের কাগজ ভাই।
তাহলে আরো কমাই দিবেন। আপনি না চালালে আমি কমাতে পেতাম না। দুইটা তো এটাও তো ছাড় দিতে হবে তাহলে।
কোনো ভাই যদি জোর করে দিয়ে দেয় কিছু করার নাই।
আচ্ছা দিয়ে দেন যান।
আচ্ছা
এই যে এটা কি অবস্থা ভাই?
Double disc Gixxer monotone maroon silver colour, মডেল উনিশ।
Double disc monotone, model পাইছে কত ভাই এটা? উনিশ।
আজকে দামাদামি হবে না, এক লাখ ছিচল্লিশ না, এক লাখ পঁয়তাল্লিশ ফিক্স এন্ড ফাইনাল, এক লাখ পঁয়তাল্লিশ।
আচ্ছা এক লাখ পঁয়তাল্লিশ ফিক্সড ফাইনাল। ওকে, ডাবল ডিস্কে পেয়ে যাচ্ছে মেরুন সিলভার। এস এফ তলের দেখাই দিছি
এসএফ তো দেখাইলামই, বরাবর মতো বলে রাখি, তেইশের গাড়ি, ষোলো হাজার কিলো চলা, এফআই এবিএস।
মাত্র দুই লক্ষ পঞ্চাশ করে দিচ্ছেন না?
হ্যাঁ দুই লক্ষ পঞ্চাশ দিয়ে দিয়ে দিচ্ছি আজকে।
মানে এক কথা বলতে গেলে যাদের আপডেট মডেল এসএফ খুঁজছেন তাদেরকে বলবো এটা দেখতে পারেন, সতেরো বছর এটা পাওয়া যায় না। ওকে, পালসার সাব ডাবল ডিস্কের সিঙ্গেল ভাই, ডাবল।
আজকে ডাবল ডিস্কের পালসার দিব, প্রথম মালিক, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ।
ওকে, কত এক লক্ষ পঁয়তাল্লিশে ভাই একটু কমাই দেন,
কমাই দিব দুই হাজার না তিন হাজার কমাই দিলাম, যান এক লক্ষ বিয়াল্লিশ করে দিলাম।
চল্লিশ করে দেন না ভাই, ভাই চল্লিশ করে দেন, পারবেন ভাই, যান আপনি পারবেন ভাই, জানি আপনি দিয়ে দেন, ওকে দিয়ে দেন, ভালো লাগে এরকম অফার দিলে।
চল্লিশ করবেন কি যে করেন আপনি বুঝতেছি না। আচ্ছা আজকে শীতের অফার ইনশাল্লাহ এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এই যে এনএস কি অবস্থা ভাই?
ভাই এটা তো এফআইএবিএস গাড়ি, এফআইএবিএস, এটা এটা হলো ডাবল ডিস্ক এবিএস।
এফআইবিএস। আচ্ছা ডাবল ডিস্ক, এটা নন এবিএসটা,
হ্যাঁ হ্যাঁ এটা নন এবিএস এক লাখ পঁচিশ, ডাবল ডিস্ক
ডাবল ডিস্কের নন এবিএস হচ্ছে এক লাখ পঁচিশ, একটু কমানো যায় কিনা?
এক লাখ পঁচিশ। না কমানো যাবে না, আসলে সম্মানই করবো।
আচ্ছা এফআইবিএস টা দিবেন কত?
এফআইএবিএস দিব এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়ত্রিশে এফআইএবিএস গাড়ি,
এক লক্ষ পঁয়ত্রিশে এফআই, তাহলে তো সবাই এটা নিয়ে কারাগারি লাগবে ভাই, দিয়ে দিবেন?
কারাগারি লাগলেও দিয়ে দিব ইনশাল্লাহ।
এক পিস আছে, কার কপাল আছে জানি না আজকে।
হ্যাঁ এটাই দিব।
এই যে আরটিআরটা কি অবস্থা ভাই?
A B S, double disc A B S ভাই, আপনার খেলা আছে তো অনেক আছে।
A B S R T R, oh my god, double ডিস্কের। ওকে কি অবস্থা ভাই, দিবেন কত আজকে এটা?
আচ্ছা দামাদামি নাই, একদম বলে দিব।
আচ্ছা একদম একদম এক লাখ বিয়াল্লিশ, তেইশের তিরিশ, এবিএস এক লাখ চল্লিশ হয়ে যাক আজকে, দিয়ে দে।
হ্যাঁ এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা দিব, তেইশের গাড়ি, তিরিশ সিরিয়াল, একদম এক লাখ এবিএস। কি করলেন ভাই? এক লাখ চল্লিশ। ফোন কিন্তু আপনি ধরবেন।
আচ্ছা দিয়ে দেন যান।
আচ্ছা হ্যাঁ ডাবল ডিস্ক আজকে আশি হাজার টাকা ডাবল ডিস্ক আরটিআর দিব, আশি হাজারে
ওকে ডাবল ডিস্ক নাকি ভাই? দিবেন কত? আশিতে? ও মাই গড, আশিতে আজকে ডাবল ডিস্কের আরটিআর। আসবেন সম্মানী সহ দুইটা হাজার টাকা নিয়ে যাবেন।
নিয়ে যাবে।
ওকে এটা কি অবস্থা ভাই?
আজকে পঁচাত্তরে আরটিআর দিব, পঁচাত্তরে আরটিআর।
পঁচাত্তর আরটিআর, এটা থেকে একটু সম্মানী কত থাকবে আজকে?
আচ্ছা করলাম এক হাজার টাকা, দুই হাজার।
দুইটা হাজার টাকা যান, সবার দুই হাজার টাকা না দিলে রাগ করবে ভাই, দিয়ে দেন দিয়ে দেন।
আপনি তো মনে মনে কেমনে সব কমাই দিতেছেন ভাই।
আজকে মন মনে কইছি যে আজকে দিব ভাই, দিয়ে দিই। এই যে আরেকটা টুপি ঘোরা দেখতেছে, কত ভাই?
আচ্ছা আচ্ছা এটাও সেম টু সেম দাম, এটাও তিয়াত্তর, এটাও তিয়াত্তর।
কেন এটা বাহাত্তর করেন
ও এটা তো বাহাত্তর করা যাবে না রে ভাই, এটা তো আঠারো গাড়ি।
এই ভাই, কি করেন? আঠারো গাড়ি,
হ্যাঁ আরেকটা হলুদ রাখলাম, ওটা কই? আচ্ছা দুই দুইটা গাড়ি আছে, আরেকটা হলুদ আছে, ওইটা দিব তিয়াত্তর হাজার টাকায়। এটা তিয়াত্তর হাজার, আরেকটা হলুদ আছে, ওটা তিয়াত্তর হাজার।
এটা তিয়াত্তর, আর এটা
এটা দিতে হবে এক লাখ টাকা, এটা ঘোরা আঠারো গাড়ি, হ্যাঁ একশো ষাট সিসি, বরাবর এক লাখ।
এটা আঠারো গাড়ি ঘোরা ভাই, একটু কমাতে বোঝে ভাই, এক লাখ না ভাই, ninety eight ninety eight ninety eight যান দিয়ে আর গাড়িটা হলুদ কালার তো, হলুদ কালার তো সচরাচর পাওয়া যায় না, গোড়া মার্কা না।
আসলে সম্মানই করবো। কি করেন নাইনটি গাড়িটা দেখান তো পুরোটা গাড়ি, ঘোরা মার্কা তো ঘোরা। হ্যাঁ আচ্ছা আটানব্বই দিয়ে দিলাম।
ওকে ওকে চলো যাবো আমরা আজকে একটা আরটিআর, কি অবস্থা এটা?
হ্যাঁ এটা সতেরো মডেল, হ্যাঁ এটা নব্বই হাজার টাকা, নব্বই হাজার ফিক্সড এন্ড ফাইনাল নব্বই হাজার।
সতেরো মডেল না? দিবেন কত এটা? নব্বই হাজার। ফিক্সড ফাইনালটা বলেন এটাই।
হ্যাঁ নব্বই হাজার। আরেকটা আছে ব্লু কালার,
ওকে তারপর আরটা ব্লু কালার দিবেন কত ভাই?
এটা ব্লু কালার, এটাও নব্বই হাজার, নব্বই।
না না এটা বেশি হয়ে যাবে, একটু কমা দেন,
আচ্ছা আচ্ছা দুই হাজার টাকা স্যার, অষ্টআশি হাজার।
নাইনটি এইট, অষ্টআশি, এইটটি এইট।
হ্যাঁ
ওকে চলো যাবো আজকে স্ট্রাইকার। স্ট্রাইকার আছে আপনাদের জন্য আজকে। স্ট্রাইকার এখানে আছে, পিছনে দেখছে মডেল পেয়েছে কত?
আজকে পঁয়ষট্টি হাজার স্ট্রাইকার দিব, রেকর্ড আঠারো মডেল স্ট্রাইকার পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার।
মডেল পেয়েছে পঁয়ষট্টি হাজার। ওকে পঁয়ষট্টি আজকে আঠারো মডেল পেয়ে যাচ্ছেন। I three S দেখতেছি, স্পেশন প্রো, কি অবস্থা?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিব, উনিশের গাড়ি, হাইড্রোলিক আছে, প্যাশন প্রো হিরো কোম্পানির, এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
ওকে, পঁয়ষট্টি হাজার। ওকে, পালসার, জোড়া পালসার দিবেন কত?
পালসার আছে, দুই দুইটা পালসার আছে, হ্যাঁ জোড়া পালসার, এটাও দিব নব্বই হাজার টাকা, এটাও দিব নব্বই হাজার।
ওকে, মডেল কোনটা কত?
ওই ষোলো সতেরো মডেল।
দুটোই ষোলো সতেরো মডেল, নব্বইতে জোড়া পালসার, সকাল সন্ধ্যা কালার যেটাকে বলা হয়, এগুলো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ আসেন।
ওকে, চলো যাবো হাং ডাবল ডিস্ক না ভাই এগুলো?
হ্যাঁ ডাবল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্ক আছে, এটা ডাবল ডিস্ক।
ডাবল, এটা ডাবল ডিস্কটা কত মডেল দিবেন কত ভাই এটা?
হ্যাঁ এটা উনিশের গাড়ি, এটা এক লাখ টাকা বরাবর, ফিক্সড ফাইনাল আটানব্বই হাজার টাকা।
ফিক্সড ফাইনাল। ওকে, এই যে এটা, এটা কত দিবেন?
এটাও ডাবল ডিস্ক, হ্যাঁ এটাও ডাবল ডিস্ক, এই same to same, হ্যাঁ সেম টু সেম, এটাও আটানব্বই হাজার, দুটাই আটানব্বই,
এটাও ডাবল ডিস্ক। মডেল বেশি কত ভাই? Same to same. দাম কি একটু আপডাউন হবে? দুটোই আপডাউন, দুটোই দুটোই আটানব্বই, সেম টু সেম।
আটানব্বই হাজার, Same to same.
এটা কত ভাই?
এটা মাত্র দিব সত্তর হাজার টাকায়, মডেল দশের।
মডেল পাইছে কত ভাই?
হ্যাঁ গাড়ি দেখে মনে হইব যে উনিশ মাসের মডেল।
দশের সিঙ্গেল ডিস্ক, আপডেট মডেল করে রাখছেন তো।
আচ্ছা আজকে আটষট্টি হাজারে দিলাম, আটষট্টি পঁয়ষট্টি, আচ্ছা পঁয়ষট্টি হাজার দিলাম।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি। ওকে, চলো যাবো আমরা আজকে এই যে এই একটা জিনিস আনকমন একটা বাইক, এটা তো সচরাচর দেখাও যায় না, পাওয়া যায় না, রেসিং এডিশন না?
রেসিং এডিশন, হ্যাঁ
ওটা ওয়ান টোয়েন্টি ফাইভ না ভাই? ওয়ান টোয়েন্টি ফাইভ তো, হ্যাঁ one twenty five, হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ।
ওয়ান টোয়েন্টি ফাইভ না, one twenty five, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, ষাট হাজারে, ষাট হাজারের racing one twenty five bike, যেটা আনকমন একটা রয়্যাল ইউনিটের স্বাদ পাবেন এটা।
আচ্ছা আজকে দিব মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার।
ওকে, চলো যাবো প্লাটিনা আছে ডুয়েল এলইডি, কি অবস্থা ডুয়েল এলইডি?
তেইশের গাড়ি অন টেস্ট অবস্থায় আছে।
পঞ্চাশ অবস্থা না?
হ্যাঁ
দিবেন কত আজকে এটা?
এই গাড়ি দিব আজকে পঁচাশি হাজার টাকা মাত্র, ফিক্সড পঁচাশি হাজার, পঁচাশি, আসলে সম্মানই করবো।
ফিক্সড এন্ড ফাইনাল একটা বলেন। পঁচাশি? আর কমাবেন না? আচ্ছা করে দেন। সেলো টু দেখতেছি ভাই, বিশ মডেল না?
সেলু টু দুই হাজার বিশ মডেল, হ্যাঁ আপডেট পেয়ে যাবেন কাগজ ছাব্বিশ সাল পর্যন্ত, একদম দাম দামি নাই, মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই।
ওকে, পঁচানব্বই হাজার, আসলে সম্মানই করে দেন।
হ্যাঁ এটা চট্টমেট্রো, হ্যাঁ স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিব, বিশের মডেল গাড়ি, বিশ মডেল ইগনোটর, পঁয়ষট্টি হাজার।
ওকে, I three S দেখতেছি আরেকটা, চট্ট মেট্রো না? তাহলে দাম কম আছে আজকে তাহলে। বিশের মডেল মাত্র পঁয়ষট্টিতে, হিরো ইগনাইটো যাদের দরকার কম বাজেটে বলবো এটা দেখতে পারেন। চলবো আজকে একটা আরকেএস দেখতেছি white colour.
R K S one twenty five সতেরোটা smart card first মালিক, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিব, অনলি পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
Okay, smart card, fixed final বলুন তো কত? আসলে সম্মানই হবে।
অবশ্যই।
ওকে, মেট্রো প্লাস হাইড্রোলিক না?
আজকে মেট্রো প্লাস হাইড্রোলিক আছে, এটা আঠারো মডেল, সত্তর হাজার ছিলাম, আজকে আটষট্টি হাজার দিয়ে দিব, পঁয়ষট্টি না আটষট্টি রাখা যাবে, সাতষট্টি।
মডেল পাইছে কত ভাই? আঠারো মডেল। দিবেন কত? পঁয়ষট্টি করা যায় না? ছেষট্টি করা যাবে মনে হয়। ওকে, হায়াতি, আচ্ছা
হায়াতি, সুজুকি হায়াতি যারা খুঁজতেছেন তেল সাশ্রয়ী বাইক, তারা নিতে পারে আমার কাছ থেকে ষাট হাজার টাকা, আজকে দুই হাজার টাকা ছাড় থাকবে, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার। মডেল পাইছে কত ভাই এটা?
মডেল এটা ষোলো সতেরো, দশ বছর কাগজ সম্ভবত।
ষোলো সতেরো। ওকে, স্প্লেন্ডার প্লাস দিবেন কত ভাই?
হ্যাঁ স্প্লেন্ডার প্লাস, এটা কিন্তু সেলফ নেই, কিক স্টার্ট, হ্যাঁ একদম আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ, পঁয়তাল্লিশ করলে অবস্থা খারাপ, আচ্ছা সাতচল্লিশ করে দিব।
সেলফ নাই, কিকেটটা আটচল্লিশ, পঁয়তাল্লিশ করা যায় না? ছেচল্লিশ করা যায় মনে হয় না? সাতচল্লিশ, আবারও একটা হাজার টাকা ছাড় দিলেন। গ্লামার এটা কি অবস্থা ভাই?
আজকে গ্লামার দিব পঞ্চান্ন হাজার টাকায়, দশ বছরের কাগজ, গ্লামার দিব পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্নতে, পঞ্চান্নতে দশ বছরের কাগজ করে একটা গ্লামার পেয়ে যাচ্ছেন, তা হচ্ছে ডিস্ক ব্রেকের কিন্তু।
হ্যাঁ
চলো যাবো ডিসকভার ওয়ান টোয়েন্টি
হ্যাঁ ডিসকভার, আজকে ডিসকভার দেবো পঁয়ষট্টি হাজার টাকায়।
ভাই, ওয়ান টোয়েন্টি ফাইভ নাকি এটা?
হ্যাঁ না এটা একশো পঞ্চাশ, কন্ডিশন খুবই ভালো, হ্যাঁ খুবই ভালো, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ বাইরে একটা ছিল। দিবেন কত ভাই এটা? ভাই বাইরেটা কিন্তু দিচ্ছেন পঞ্চান্ন হাজার,
ভাই এটা পঞ্চান্ন হাজার টাকা দিছি, ওটা চেয়ে এটা কন্ডিশন আরো ভালো।
আরো ভালো না?
হ্যাঁ আচ্ছা দিলাম তেষট্টি হাজার।
তাহলে এটাতে দুটো হাজার টাকা ছাড় দিয়ে দিয়ে না? Okay, royal plus
royal plus মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বাইক দিব, স্মার্ট কার্ড, হাইড্রোলিক আছে, রানার রয়্যাল প্লাস, আমার কাছে মাত্র পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশে, আচ্ছা কেন ভাই আর পঁয়ত্রিশে কমে দেওয়া যায় না?
না, আর কমে দেওয়া যাবে না।
তেত্রিশে দেওয়া যায় না?
চল্লিশ বিয়াল্লিশ বেচতে হয়, সেই জায়গায় পঁয়ত্রিশ দিয়ে দিচ্ছি, আর কমে দেওয়া যাবে না।
আপনি কমে দিচ্ছেন, একটু কমে দিবেন, দেওয়া যায় না? আচ্ছা নাইট রাইডার জীবন কত?
নাইট রাইডার আজকে পঞ্চান্ন হাজার টাকায় দিব, একশো পঞ্চাশ সিসি গাড়ি, উনিশের গাড়ি, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্নতে। আচ্ছা মাত্র পঞ্চান্নতে।
পঞ্চান্ন, এক হাজার টাকা সম্মানী, এক হাজার।
এটাতে দুইটা হাজার অন্তত সম্মানিত, এক হাজার না? এই যে এই যে প্রাইভেট কারের কি অবস্থা ভাই?
হ্যাঁ, এটা তো খুব ভালো একটা গাড়ি।
বিমান।
হ্যাঁ, কমের ভিতরে একটা স্কুটি দিব, টি ওয়ান ফিফটি, কিন্তু একশো পঞ্চাশ সিসি, প্রাইভেটের একটা মজা পাবেন।
আচ্ছা আটশো পঞ্চাশ সিসি না? ওকে
আজকে সত্তর হাজার না, মাত্র পঁয়ষট্টি হাজারে দিয়ে দিব।
পঁয়ষট্টি না, আজকে একটু কমে দেন বড় ভাই।
পঁয়ষট্টি না, আর কমে না, আর কমে দেওয়া সম্ভব না তো।
হ্যাঁ
পঁয়ষট্টি হাজার স্কুটি দিয়ে দিচ্ছি, হাইড্রোলিক আছে, এক হাজার করবো, চৌষট্টি।
দুটো হাজার টাকা কমে দিয়ে দেন না? চৌষট্টি।
জি,
যাদের দরকার মানে চালাবেন আপনি স্কুটি ফিল নিবেন প্রাইভেট কারে, তাদেরকে বলবো এত বড় একটা দেখতে পারেন, সুপার ডুপার ফ্রেশ। ওকে যারা যারা
বাইক ভ্যালি, দুই নং ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। যারা বুঝতে সমস্যা হবে ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার ফোন নাম্বার সংগ্রহ করে নেবেন। ফোন দিলে আমরা আপনাদের লোকেশন আবার বলে দিব, লাইভ লোকেশন।
আপনারা বেশি না, এই যে দিয়াবাড়ি এই যে দুই নম্বর ব্রিজে এখানে এসে তাকাবেন, দেখবেন যে গাড়ি গাড়ি সারি সারি লাইন দেওয়া আছে এই বাইকগুলো, তখনই বুঝবেন যে এটা কোথাও না, এটা আপনারা চলে আসছেন নিউ অটো এক্সেস বাইক ভ্যালিতে। আর এসে বাইক স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন, বাইক দরকার হলে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। কোন যদি কোনো ভাই না আসে তাদের জন্য কি কুরিয়ারের সুবিধা রাখেন কিনা?
হ্যাঁ, অবশ্যই কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। আপনার যে কোনো জায়গা থেকে ফোন দিলে আমরা হোয়াটসঅ্যাপে দেখাই দিব, গাড়ি কাগজ কন্ডিশন দেখে আপনারা কনফার্ম করতে পারবেন।
ওকে
টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিতে পারবো, অসুবিধা যে কোনো জেলায় যেতে পারবে।
দেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে। তো আজকে বিষয় কথা বলবো না, আজকে যেহেতু শেষ পর্যন্ত চলে আসছি, সবাইকে একটাই কথা হলো ভিডিওটা বিশেষ করে সবাই কি করতে হবে বলে দেন তো?
অবশ্যই শেয়ার করবেন, তাহলে আরেক ভাই দেখতে পারবে, অন্য বন্ধুরা যারা বাইক খুঁজতেছে নিতে পারবে। শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনারা ভুলবেন না, কারণ যে বাইকটা আমাদের পছন্দ হয়েছে অনেক সময় ভিডিওটা পরে নাও পেতে পারেন। স্ক্রিনশট দিয়ে থেকে ফোন নাম্বার।
স্ক্রিনশট দিয়ে রাখলে সে দেখাতে সুবিধা হয়। ওকে, যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনারা রেখে দিবেন, প্লাস হচ্ছে বাইরে স্ক্রিন নাম্বার, যদি এই উপরে যে পঞ্চান্ন নাম্বার আছে এটা তো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওটাতে কল দিলে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে নতুন আরেক কালেকশন নিয়ে। তো এই পর্যন্ত সবাই সুস্থতা কামনা করে এখানে শেষ করতেছি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।